দেখাবো, এটা হচ্ছে আপনার প্রিন্টের থ্রি পিস।
ওয়াও, চমৎকার দেখেন, অল বডিতে প্রিন্ট, তাই না ভাই?
হ্যাঁ, অল বডিতে প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা জি,
আর যদি রং চলেও যায় তারপর ওই বানায়া ফেলবো, বানাইয়া এক সপ্তাহ কিনবো, ওই জামা আমি চেঞ্জ নিব।
আচ্ছা ভাই, তো এই যে দেখেন,
ষাট সত্তরটার উপর আইটেম আছে, ঠিক আছে। এত আইটেম হচ্ছে বিশটি থ্রি পিস, ঠিক আছে, আরিকাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আড়ি গেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সেটার উপর আইটেম আছে সত্তর।
আশি।
এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের জামা ভাই, এক দুই পিস তো মূলত বিক্রি হয় না। তারপর কেউ যদি এসে বলে না নড়াইল টিভির ভিডিও ভিডিও দেখে আসছি, যদি পরিচয় দেয় নড়াইল টিভির ভিডিও দেখে আসছি তাহলে দিব।
জি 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 ভাই, সেই।
ব্লক তুলি বালিশ, এটা হাতা হবে সাইডে ভাই, এগুলো হচ্ছে তুলির কাজ করা।
আচ্ছা, কাজ করে ভাই, এই যে এগুলো কি কাজ করে এগুলো? চুলি কাজ করে কিন্তু নামার জীবন না, দেখেন এই যে দেখেন, ওয়াও, ওরে ভাই কালেকশন দেখেন,
এই যে ওড়না, এই যে দেখেন, দেখেন ভাই, এটা কিন্তু সিকুইন জর্জেট।
পূজাতে ভাই খুবই চলবে ভাই এগুলো ভাই।
এটা একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালার, দশটা কালার, পনেরোটা কালার আর হবে।
মা আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ,
এটা এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের, এই যে লিখে আছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
এই যে দেখছেন ড্রেসগুলো দেখেন, শুন ও তো অস্থির চমৎকার দেখেন।
হ্যাঁ, এটার নাম হচ্ছে গলা বক্স, ঠিক আছে। এটা
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই, আরো যে ভালো আছি ভাই। আপনার কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন করেছেন ভাই, দেখছি ভাই।
ভাই আজ ভাই আজকে যা দেখাবো সব এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, সব নিউ কালেকশন দেখাবো
আচ্ছা, আরে ভাই থ্রি পিসের তো একদম মনে করেন সেই ভুলতা গাউছিয়া বৃহত্তম মার্কেটে চলে এসেছে ভাই আপনাদের ভাই।
ভাই। আজকে যা দেখাবো আপনার ইন্ডিয়ান আইটেম, পাকিস্তানি আইটেম সবচেয়ে বেশি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সামনে তো পূজা ভাই আরো, ঠিক আছে, সবাই চাচ্ছে যে কাজে থ্রি পিসের ভালো কিছু দেখানোর জন্য, ঠিক আছে।
মানে হ্যাঁ, সামনে পূজা, ভালো কোয়ালিটির ভালো কোয়ালিটির আইটেম নিয়ে আজকে ভিডিও, নর্মাল কোনো আইটেম দেখাবো না, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু সামনে পূজা, কিছু মানে হিট কালেকশন দেখাবেন, ঠিক আছে।
হ্যাঁ, কিছু হিট কালেকশন দেখাবো আজকে ভাই।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটাকে বলে দেন ভাই।
ভাই আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান, কাজী থ্রি পিস।
আচ্ছা জি জি,
কেউ কাজী থ্রি পিস কেউ যদি আমাদের বাস থেকে গাড়ি থেকে নাইমা মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দেয়, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আর কাজে রিসিভ করে আসতে পারবেন? হ্যাঁ।
জি
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
ভাই, ফার্স্ট টাইম একটা থ্রি পিস দেখাবো, এটা হচ্ছে আপনার প্রিন্টের থ্রি পিস।
প্রিন্টের থ্রি পিস। হ্যাঁ, ওয়াও, চমৎকার দেখেন, অল বডিতে প্রিন্ট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল বডিতে প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, জামাটা
এটা হবে আপনার জামাটা, এই যে ওড়না, হ্যাঁ ওড়নাটা হবে আপনার পাঁচ হাত।
ওনারে পাঁচ হাত,
হ্যাঁ, এই যে ভাই ওড়না, ওড়নাগুলো ভাই কষ্ট করে ওড়নাগুলো একটু ভালো করে দেখাবেন, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, হ্যাঁ, প্রিন্টের উপরে।
এই যে ওড়না এটা, হ্যাঁ ওড়না পাঁচ হাত, হ্যাঁ প্রিন্ট এটা ভাই।
আচ্ছা, কত করে রাখতেছেন ভাই এগুলো?
এটার ফুল সাইজ রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কি রং যাবে নাকি ভাই আবার?
রং কস অল ওভার গ্যারান্টি, যদি জামা বানানোর পর রং উঠে যায়, বানানো জামা চেঞ্জ আছে, হ্যাঁ এরকম গ্যারান্টি আছে।
আচ্ছা জি, এরকম ভাই, মানে কাজে থ্রি পিসের কোনো কাপড়ের রং যাবে না ইনশাল্লাহ।
রং যাবে না, যদি রং চলেও যায় তারপর ওই বানায়া ফেলবো, বানাইয়া এক সপ্তাহ কিনবো, ওই জামা আমি চেঞ্জ নিব, ঠিক আছে ভাই।
জি আচ্ছা ভাই, তো নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
তারপর আর একটা থ্রি পিস দেখাবো আপনার, হ্যাঁ সব হিট, রং কস পাকা।
মানে আজকে যা দেখাবেন সব হিট কালেকশন এবং সব রং কাশ পাকা সব।
শুধু আজকে না ভাই, আমার দোকানে যত আইটেম আছে, ঠিক আছে, প্রত্যেকটা কোয়ালিটিরই আপনার রং কস গ্যারান্টি হবে
আচ্ছা ওকে জি, আচ্ছা ভাই, আপনার দোকানে যে আইটেম আছে রে ভাই, প্রচুর পরিমাণে আইটেম। বাটিক আছে নাকি আপনার দোকানে ভাই?
জি ভাই, বাটিক আছে, বুটিক আছে ভাই, ভাই ষাট সত্তরটার উপর আইটেম আছে, ঠিক আছে?
বাটিক বুটিক যা লাগবে সব। হ্যাঁ এই যে দেখেন।
এত আইটেম তো আর আমরা ভিডিওতে দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা আইটেম দেখাবো।
আচ্ছা না না, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ডিজিটাল লোনের উপরে, হ্যাঁ প্রিন্টের উপরে।
এই যে এটা হচ্ছে কি আপনার ডিজিটাল লোন, হ্যাঁ ফ্রি, হ্যাঁ ফ্রি সাইজের জামা। এই যে হাতাটা হবে আপনার নিচে হবে হাতা, হ্যাঁ এই যে এটা ওড়নাটা, সালোয়ারটা আপনার সম্পূর্ণ সোয়া দুই গজ হবে, সোয়া দুই গজ হবে।
আচ্ছা আতা নিচে হবে। হ্যাঁ আচ্ছা ওকে, দেখ অন্যটা দেখি আমরা, সম্পূর্ণ সোয়া গজ দুই গজ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা ভাই প্রাইস?
এই যে ওড়নাটা হবে সম্পূর্ণ আড়াই গজ, এই যে এটা ওড়না, ঠিক আছে? এটা রেট হচ্ছে ভাই মাত্র চারশো টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই প্রতি ডিজাইনে চারটা করে কালার, চারটা করে কালার।
প্রতি ডিজাইন চার টাকা কালার হবে।
আরো এই যে এদিকে প্রিন্টের বান্ডিল আছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার, আরো অনেক ডিজাইন আছে ভাই, বিশ তিরিশটা ডিজাইন।
ভাই আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, আসতে পারবে না, তারা কীভাবে নেবে?
তারা কুরিয়ার মাধ্যমে নিবে, ক্যাশ অন ডেলিভারিতে।
সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনি,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কন্ডিশনে মাল দিব, ক্যাশ অন ডেলিভারিতে।
মানে আপনার এই পুরো দোকান থেকে মিলিয়ে পাঁচ হাজার টাকা মাল অর্ডার করলে অর্ডারটা কনফার্ম করবেন?
পাঁচ, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ অর্ডারটা কনফার্ম করবো, ঠিক আছে ভাই? নেক্সট টাইম আরেকটা থ্রি পিস দেখাবো, হঠাৎ বৃষ্টি।
আচ্ছা দেখান, হঠাৎ বৃষ্টি।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
ভাই মূলত এটার নাম হচ্ছে বৃষ্টি থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন এবার আড়ি কাজ নাকি ভাই?
এই যে দেখেন আরি কাজের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আরি কাজের মধ্যে ভাই, এটা হচ্ছে ভাই স্টোন এটা, ঠিক আছে?
ওয়াল বোর্ডে আড়ি কাজ। হ্যাঁ এইগুলো কি কাজ করে ভাই? এগুলো স্টোনে কাজ করে।
এটা হচ্ছে স্টোন, এই স্টোন উঠবে না, এটা কিন্তু আপনার সুতার মধ্যে, যে বাইনের সুতা, সুতার মধ্যে কাজ করা এটা, ঠিক আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা ওকে। তো এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
ভাই? এই যে এটা ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাত হবে।
ও ওড়নাটা পাঁচ হাজার হবে, নামাজি ওড়না।
হ্যাঁ ওড়নাটা ভাই নামাজি ওড়না, পাঁচ হাতের নিচে কোনো ওড়না সাইজ দেখাবো না আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও
এই যে এ হবে আপনার ওড়নাটা, ওড়নাটা পিন করা হবে, পিকুক করা, সুন্দর পিকু করা
মাশাআল্লাহ, খুবই চমৎকার তো ওড়নাটা ভাই।
ভাই। এটা রেট হচ্ছে পাইকারি রেট, এটা আমাদের রেট হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
আর এই আজকে এই ভিডিওর জন্য বিশ টাকা ডিসকাউন্ট আছে, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ভাই আমার ভিডিও তো সব ডিসকাউন্ট করে দিন ভাই, দশ টাকা বিশ টাকা যা পারেন।
ভাই ভাই যতটুক সম্ভব আমরা চাই, যতটুক সম্ভব এতটুক কম রেটে রাখতে, কারণ একটা কাস্টমার, একটা পাইকার যদি আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে লাভবান হয়, তাহলে ওই কাস্টমারটা আমার কাছে নেক্সট টাইম আবার আসবে, ঠিক আছে?
জি জি আচ্ছা জি জি অবশ্যই ভাই।
আর আমার আমরা লাভ করি হাইস্ট পাঁচ টাকা দশ টাকার উপরে আমরা কোনো থ্রি পিসে লাভ করি না।
ওকে তাই নাকি ভাই?
হ্যাঁ ইয়ার উপরে লাভ করা ভাই সম্ভব না আমাদের, অনেক কাস্টমার তো এতটুকু লাভ করলে যথেষ্ট।
না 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 না, ঠিক আছে অবশ্যই ভাই।
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা প্রিন্টের থ্রি পিস এটা,
আচ্ছা এটা তো আরো চমৎকার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রি সাইজের, এটার মধ্যে এই যে পাঁচটা কালার, এই যে এগুলো সব ডিজাইন ভাই।
আচ্ছা
এই থ্রি পিসটার নাম হচ্ছে TikTok three piece.
TikTok three piece. হ্যাঁ আচ্ছা তা ওড়নাটাই যে, আচ্ছা নামাজি ওড়না।
হ্যাঁ এটা হচ্ছে টিকটক থ্রি পিস। এই যে ভাই এটা, এটা ওনারা দেখেন, এই যে ভাই ওনা পিন করা, হ্যাঁ হ্যাঁ নামাজি ওনা।
হ্যাঁ ভাই আচ্ছা
আমি ভাই ফার্স্ট টাইমই বলছি নামাজি ওনা ছাড়া আজকে কোনো ওনা থ্রি পিস দেখাবো না ভাই।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস পড়বে ভাই এগুলো?
এটা এটা রেট হচ্ছে গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা।
কালার যাবে না তো এগুলো?
হ্যাঁ কালার যাবে না, কালার গেলে বানানো জামা চেঞ্জ আছে।
কালার যাবে না।
আমি মুখে বলতেছি বানানো জামা চেঞ্জ আছে, কোনো কাস্টমার যদি আমার দোকানে নিয়ে আসে বানানো জামা চেঞ্জ না দিছি, নাহিদ ভাই আপনি তো আসেনি, ঠিক আছে, আপনার কাছে কমপ্লেন করবে, সমস্যা নেই
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা ভাই ওকে, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
ভাই নেক্সট টাইমে দেখাবো কালামকারি থ্রি পিস।
কালামকারি, আচ্ছা কালামকারিও আছে তাই না ভাই?
হ্যাঁ,
মানে থ্রি পিস জগতে যত কালেকশন আছে সবই আছে,
কালামকারিও আছে ভাই, বললাম না আশিটার উপরে আইটেম আছে, সত্তর থেকে আশিটা আইটেম আছে আছে আমার কাছে।
আশিটার উপর আইটেম। ওয়াও, এই যে দেখেন
এই যে এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের জামা।
ফ্রি সাইজের জামা এগুলো, হ্যাঁ আচ্ছা সম্পূর্ণ সুতির এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি। এই যে দাঁত দাঁড় লাগে, আপনি একটু কাপড়টা ভালো করে হাত দিয়ে দেখেন, দেখেন দাঁত দাঁড় লাগে, ঠিক আছে, একদম সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা জি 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 ভাই। আচ্ছা
এই যে এটা, এই যে এটা ওড়নাটা, এটা সেলোয়ার কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
হ্যাঁ, এই যে, এই যে ওড়না ভাই, এটা রেট হচ্ছে ভাই, আমাদের রেট হচ্ছে পাঁচশো আশি টাকা।
এগুলো
এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
পাঁচশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
হ্যাঁ, একমাত্র যদি এসে বলে যে নড়াইল টিভির ভিডিও দেখে আইসি পাঁচশো পঞ্চাশ, যদি না বলে তাহলে চারশো পাঁচশো আশি টাকায় রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, খুবই খুশি হলাম। মানে নড়াইল টিভির কথা বললেই প্রতিটা মালে দশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে, হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট দেবো আমরা। তারপর দেখাবো ভাই একটা গিল্টার থ্রি পিস, গিল্টার।
আচ্ছা গিল্টার, আচ্ছা মানে ফার্স্টে বলছি যে ডিজিটাল আপডেট আপডেট কিছু কালেকশন দেখাবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব আপডেট কালেকশন দেখাবো। আর প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসছে।
এই যে দেখেন, এটা তো কাপড় খুবই সফট ভাই, হাতের একদম।
সফট কাপড়, এই যে এই যে এই যে এটা হচ্ছে আপনার গিল্টার, এটার নাম হচ্ছে গিল্টার। এগুলো উঠবে না, অনেকে মনে করবে এগুলো উঠে পড়বে, কিন্তু এগুলো উঠবে না, ঠিক আছে।
আচ্ছা উঠবে না এগুলো, হ্যাঁ
হ্যাঁ, উঠে পড়লে আমারটা আমার চেঞ্জ আছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
যদি চেঞ্জ দেয় তাহলে আমার কিন্তু কোনো লস হবে না, ঠিক আছে।
না না
যেই ডাইং থেকে আমরা জিনিসটা করাইছি, প্রিন্ট করাইছি, ওদেরকে আমরা রিটার্ন দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা কোনো সমস্যা নেই।
অনেকে মনে করবে যে না লস, লসের কোনো অপশন নাই।
আচ্ছা মানে আপনাদের যারা দিছে তারাও গ্যারান্টি দিয়ে দিছে আর কি।
এই যে এটা ওড়নাটা, হ্যাঁ তারাও গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
আচ্ছা দেখছেন, হ্যাঁ ঠিক আছে কথা। ওকে এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ ভাই?
এই যে ওড়না, হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্টের এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
এটা হোলসেল রেট হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, হ্যাঁ হোলসেল, হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই। তারপরে দেখাবো একটা,
ভাই আমার তো অনেক কাস্টমার আছে, ঠিক আছে, গাউসিয়াতে মনে করেন যদি কোনো কাস্টমার এক মানে এসে যদি দোকান আসে এক দুই পিস চাই যদি ভিডিও দেখে আসে, দিতে পারবেন না ভাই?
জি ভাই, ভাই এক দুই পিস তো মূলত বিক্রি না, তারপর কেউ যদি এসে বলে না নড়াইল টিভির ভিডিও ভিডিও দেখে আসছি, যদি পরিচয় দেয় নড়াইল টিভির ভিডিও দেখে আইছি তাহলে দিব।
জি জি দিবেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, খুব খুশি হলাম ভাই শুনে।
হ্যাঁ, তো আইসা বলতে হবে যে নড়াইল টিভির ভিডিও দেখে আইছি, এটা ভাই শুধু আপনার খাতিরে।
আচ্ছা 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 ওকে ওকে ঠিক আছে।
এই যে ভাই ব্লকের মধ্যে এটা হচ্ছে একটা থ্রি পিস ব্লক।
এই রে ভাই সেই ব্ল্যাকের ভিতরে তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্লক।
আচ্ছা এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে ভাই পাঁচটা কালার ডিজাইন আছে, সাত আটটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আর স্পেশাল ওড়না, হ্যাঁ নামাজি ওড়না, এই যে দেখেন, দেখছেন পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না, এই দেখেন মাশাআল্লাহ
এই যে এই যে এটা ওড়নাটা স্পেশাল ওড়না, নামাজি ওড়না। এই যে ওড়না ভাই, এটার এটার পাইকারি রেট মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই।
চারশো টাকা এটা, হ্যাঁ
ফ্রি সাইজের জামা কিন্তু মাত্র চারশো টাকায় দিচ্ছি আমরা।
মানে যে কোনো আপুদের হবে আর কি।
হ্যাঁ এই যে হ্যাঁ ফ্রি সাইজের জামা মাত্র চারশো টাকা, পাঁচ হাত ওড়না দিয়ে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো ভাই একটা পাকিস্তানি লোন।
ও পাকিস্তানি লোন, এটা কি অরিজিনাল নাকি কপি ভাই?
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল, এটা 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 হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে দ্বিতীয় স্থান, ঠিক আছে।
ভাই
প্রথম স্থানে যেটা আছে ওইটাও দেখাবো।
আচ্ছা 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 ভাই যেটা কপি সেটা কপি বলে দেবেন, ঠিক আছে?
জি ভাই,
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন এইগুলো তো ভাই।
এটা আপনার প্রতি ডিজাইনে চারটা কালার হবে। দেখেন কাপড়ে হাত দিয়ে দেখেন কত চিকন সুতার কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা যে এটাও এটাও কিন্তু অনেকে পাকিস্তানি বইলা বিক্রি করতে পারবে, কারণ এই জায়গায় পাকিস্তানি সিল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কোম্পানিও নুন্না বিলায়, কিন্তু এটা কপি, ঠিক আছে।
আচ্ছা কপি এটা, হ্যাঁ।
হ্যাঁ এটা কপি।
আচ্ছা,
এই যে এটা ওড়না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টেরই।
ডিজিটাল প্রিন্টার এটা না, হ্যাঁ।
হ্যাঁ এই যে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর
ওয়াও চমৎকার, দেখছেন ডিজিটাল প্রিন্টের উপরে
ভাই। এটার পাইকারি রেট হচ্ছে সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা, জি
সাতশো আশি টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে
ভাই। তারপরে দেখাবো হচ্ছে আমরা একটা তুলি বালিশ, বালিশ থ্রি পিস।
ভাই একমাত্র কাজে থ্রি পিসে আসলে ভাই এত কাজ করা, এত আনকমন আনকমন থ্রি পিস দেখা যায়। দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু এখানে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন।
এটা হচ্ছে তুলি বালিশ, এটা হাতা হবে সাইডে
আচ্ছা, আবার এখানে কি কাজ করে ভাই? এই যে এগুলো কি কাজ করে এগুলো?
ভাই। এগুলো হচ্ছে তুলির কাজ করা।
তুলি কাজ করে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে তুলির কাজ করা।
ওয়াও দেখছেন কিভাবে কাজ করা, এই দেখেন গলাটা, হ্যাঁ।
এটা এটা হবে গলাটা। এই যেটা এই যে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়না, দেখেন এই যে দেখেন, ওয়াও একেবারে সেই একটা কালেকশন, মাশাআল্লাহ।
এই যে ওড়না একদম ফ্রি সাইজের ওড়না, ঠিক আছে ভাই। এটা এটার পাইকারি রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এটা যদি আমি খুচরা বাজারে যদি কিনতে যাই কত লাগতে পারে ভাই?
এটা এটা যদি খুচরা কিনতে যায় মিনিমাম সাড়ে ছয়শো টাকা লাগবে, ছয়শো পঞ্চাশ টাকা লাগবে পুরা, ঠিক আছে।
সাড়ে ছশো টাকা লাগবে, হ্যাঁ। আচ্ছা সর্বনিম্ন অর্গ্যানিক কাপড়, হ্যাঁ।
এটা কিন্তু অর্গেন্ডি কাপড়, এটা হ্যাঁ অর্গেন্ডি কাপড়।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই আরেকটা থ্রি পিস দেখাবো, আড়ং ব্লক।
আড়ং বুলাক, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আড়ং ব্লক।
আচ্ছা
আড়ংয়ের নাম তো আমরা সবাই জানি, ঠিক আছে।
জি জি,
আড়ংয়ের প্রিন্টের তো এটা আমার এক্সট্রা করে এটা সাইনবোর্ড দিতে হবে না, গ্যারান্টি দিতে হবে না আড়ংয়ের, ঠিক আছে।
আচ্ছা না না না, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, এটা সে রে ভাই,
এই যে দেখেন, এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণটা জামা, সম্পূর্ণটা জামা না ভাই উঠবে না ভাই।
সম্পূর্ণ জামা, হ্যাঁ। আর এই প্রিন্টগুলো কি উঠবে নাকি ভাই? প্রিন্টগুলো?
আড়ং ব্লকের ভাই এটা যদি আমি বলি তাহলে কাস্টমার বলবে চাপা স্যার, আড়ং ব্লকের গ্যারান্টি আমার দিতে হয় না, ঠিক আছে।
জি জি, আচ্ছা হাতাটা,
এই যে এটা হচ্ছে হাতা, এই এ হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না কিন্তু পাঁচ হাত দিয়ে আছে, এই যে দেখেন, ওয়াও।
এই যে ওড়না, এই যে ওড়না, ঠিক আছে ভাই। আড়ং ব্লক ব্লকের ড্রেস আমার থেকে কম রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, ঠিক আছে।
কত ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা রেট মাত্র চারশো টাকা নিব, চারশো টাকা, ঠিক আছে জি ভাই, মাত্র চারশো টাকা
চারশো টাকা, হ্যাঁ। হাতে নাগালে আছে এগুলো, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
ভাই। তারপরে দেখাবো আড়ং ব্লকের আরেকটা কোয়ালিটি দেখাবো
আর এছাড়া তো এই যে এইগুলো কি সার্ভিস এই যে সব এই,
ভাই। এগুলো হচ্ছে আপনার সুতি আইটেম, বুটিক্স, এই যে মালহার, এই যে মালহার, মালহার এগুলো তো ওল্ড মডেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা মানে এইগুলোর দোকান আসলে দেখতে পারবে নাকি?
হ্যাঁ আরো অনেক আইটেম দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে আড়ং, আড়ং ব্লকের মধ্যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা আটটা কোয়ালিটি, হুম। এই যে দেখেন রে ভাই, ওয়াও কিভাবে কাজ করা দেখছেন, সে এই যে দেখেন চমৎকার কাজ করা কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এটারও এটারও কিন্তু হাতার কাপড় এক্সট্রা হবে, ঠিক আছে।
হাতা কাপড় এক্সট্রা আছে,
এই যে এটা, এটারও ওড়না আপনার পুরা পাঁচ হাত হবে, নামাজি ওড়না। এই যে ওড়না, ওড়না ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন
খুবই চমৎকার। কত করে ভাই এগুলো?
ভাই। এই ডিজাইনটা আমার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতে হয়, কিন্তু নড়াইল টিভির জন্য, নাহিদ ভাইয়ের জন্য এক রেডি দিব।
আচ্ছা
আগেরটা চারশো টাকা, এটা চারশো টাকাই, চারশো টাকা এক রেডি দিলাম।
চারশো টাকা, হ্যাঁ। আচ্ছা যাক ভাই, খুব খুশি হলাম ভাই। ওকে, ওকে,
ভাই একটা জর্জেট আইটেম দেখাবো, একটা জর্জেট আইটেম।
জর্জেটের ভিতরে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ জর্জেট, একদম আনকমন একটা জর্জেট দেখ দেখেন ভাই, এটা কিন্তু সিকুইন জর্জেট,
আইরে ভাই, পূজাতে ভাই খুবই চলবে ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ।
এটা কিন্তু সিকুইন্স জর্জেট, ঠিক আছে? দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সিকুইন্স জর্জেট।
সিকোয়েন্সের ভিতরে তাই না ভাই? এগুলো মানে পূজাতে ভালো চলবে আর কি, পার্টি ড্রেস আর কি।
জি ভাই, এটা এটা একটা থ্রি পিস আপনার এক হাজার পনেরোশো টাকা বিক্রি করতে পারবে এগুলা, যারা খুচরা বিক্রি করবে, হ্যাঁ দ্বিগুণ লাভ করতে পারবে এগুলা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দ্বিগুণ লাভ করতে পারবে এগুলোতে। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখছেন।
এটা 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 হচ্ছে আমাদের পাইকারি রেট হচ্ছে চারশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা
তারপর এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিলাম, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় দিলাম।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ভিউয়ার্স আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিলে ভাইদের দেখাতে একটু সুবিধা হবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
ভাই একটা এমব্রয়ডারি কাজের, হ্যাঁ এটা হবে আপনার মুসলিম কটন, কটন থ্রি পিস, মানে সুতি থ্রি পিসের মধ্যে, ঠিক আছে?
এমব্রয়ডারি কাজের। ওয়াও ভাই, নিচে পাড়ি কাজ করা, ওয়াল বডিতে কাজ করা, গলায় কাজ করা ভাই, মাশাআল্লাহ।
গলায় কাজ করা হবে। এই যে এই যে ভাই এটা এটা ওড়নাটা ভাই, আমরা এমব্রয়ডারি কাজ কিন্তু ভাই আমরা নিজেরা করি ভাই, ঠিক আছে?
দেখেন নিজেরা করেন।
নিজেরা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ওয়াল বডিতে গেলাম ওড়নাতে কাজ করা, দেখেন কিভাবে খুবই চমৎকার, দেখেন মাশাআল্লাহ।
এই যে এটা ওড়না, হ্যাঁ এত বড় ওড়না কোনো এমব্রয়ডারি থ্রি পিসের মধ্যে দিতে পারবে না, ঠিক আছে
আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
ভাই? ভাই এটার ফুলসেল প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা, জি।
ছয়শো টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে নেক্সটে।
তারপর দেখাবো আরেকটা কাজ করা থ্রি পিস দেখাবো।
আচ্ছা, আর একটা কাজ করে, হ্যাঁ ওকে, এই দেখেন সেই
ডিজাইনটা দেখেন কত ফাটাফাটি একটা ডিজাইন।
ফাটাফাটি ডিজাইন, তাই না ভাই?
জি ভাই, কাপড়ের হাতটা দেখেন কত সফট কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই এই যে ওড়না,
ওনাটা দেখান তো আমাদেরকে, ওনাটা দেখেন,
এই যে ওড়না, ওড়না কত ফাঁস, দেখছেন ওড়না
দেখছেন কত করে ভাই এগুলো ভাই?
ভাই? এটা রেট হচ্ছে ভাই মাত্র মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, জি
পাঁচশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমি আবারও বলতেছি, আপনি কিন্তু আমি এই দোকান থেকে মাত্র পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করা হবে, ঠিক আছে? এটা কিন্তু পাইকারি শপ আর ভুলতা গাউছিয়া মার্কেট। ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এখন কিছু ইন্ডিয়ান ইন্ডিয়ান আইটেম দেখাবো, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান আইটেম, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান আইটেম।
ইন্ডিয়ান আইটেম দেখাবেন, হ্যাঁ? একটু হাই কোয়ালিটি। এই দেখেন ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ মানে এগুলো তো কয়টা স্যাম্পল আর কি, এগুলো কালারও আছে আবার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কয়েকটা স্যাম্পল, ঠিক আছে? এই যে এই যে এই যে যেমন এই একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালার, দশটা কালার, পনেরোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি আমার এখান থেকে স্ক্রিনশটে দিয়ে রাখে আমি কালার আর দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক যে ভাই আমাকে এই প্রোডাক্টটার স্যাম্পল কালারগুলো দেখান, তখন আপনি দেখাবেন আর কি।
হ্যাঁ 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 এই যে যেমন এই এই এক এই যে এই একটা প্রোডাক্ট এটা আমি দেখাইলাম, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ।
এটা স্ক্রিনশট দিয়ে রাখবে যে আমার এটার মধ্যে এটার মধ্যে দশটা কালার হবে। এটা এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের, এই যে ভাই এটার কালার, ঠিক আছে?
আচ্ছা, এই যে কালারগুলো, হ্যাঁ আচ্ছা, সে একটা ড্রেস
এই যে এটার কালার, ঠিক আছে? এই জায়গায় দশটা কালার আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে এটা হচ্ছে জামাটা হবে, ঠিক আছে? সিকুয়েন্সের কাজ করা, ব্যাক পার্ট হবে আপনার এক কালারের, ঠিক আছে?
দেখছেন। আচ্ছা, অল বডিতে সিকোয়েন্স কাজ করে, হ্যাঁ।
হ্যাঁ অল বডিতে সিকুয়েন্স কাজ করা হবে। এই হবে আপনার ওড়নাটা হবে আরি কাজ করা।
আচ্ছা, ওনারা আবার আড়ি কাজ করা অল বডিতে, হ্যাঁ ভাই খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ অল ওড়না অল বডিতে আরি কাজ করা, টাসেল লাগানো আছে সুন্দর, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, একেবারেই টার্সেল দেওয়া আবার দুই পাশে, হ্যাঁ
হ্যাঁ ভাই এটা রেট হচ্ছে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা ভাই ইন্ডিয়ান, কি কয়। আচ্ছা, তারপরে ভাই নেক্সটে।
তারপরে ভাই নেক্সটে আরেকটা থ্রি পিস দেখাবো।
আচ্ছা
ভাই এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, যারা ইউজ করে লিকাসি কোম্পানি, অবশ্যই সবাই নাম শুনছে, ঠিক আছে? ওই কোম্পানির মাল এগুলা লিকাসি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
এই যে দেখছেন ড্রেসগুলো দেখেন,
হ্যাঁ এটা এটা কিন্তু পুরাটা জামা, ওই যে হাতার কাপড় কিন্তু ওই যে নিচে দেওয়া আছে হাতার কাপড়, ঠিক আছে?
মাশাআল্লাহ, হাতা কাজটা। হ্যাঁ, আর দেখেন বডিতে কাজ করা।
হ্যাঁ এগুলা সেলোয়ার কাপড় হবে আপনার সম্পূর্ণ আড়াই গজ হবে।
আচ্ছা ওকে, আর
এই যে এটা, এই যে এগুলা, এগুলা ওড়না দেখেন,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
এই যে ওড়না, কেউ যদি চায় যে ওড়না দিয়ে জামা বানাবো তারপরও পারবে, তারপরও পারবে ভাই।
তা পারবে। হ্যাঁ আচ্ছা ওকে,
এটা রেট মাত্র পাইকারি রেট হচ্ছে মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ টাকা। আচ্ছা তারপরে ভাই
তারপরে ভাই এ হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখাবো সিকুয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ ভাই দেখেন কি কালেকশন দেখাবো, যদি এই কালেকশন দেখে কাস্টমার মাথা নষ্ট না হয়।
আচ্ছা, এই যে দেখেন রে ভাই, সেই
এই যে কাজ দেখেন, কাজের স্টিচটা আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন
কঠিন ভাই এগুলো, দেখছেন একদম ঝিলিক মারতেছে খালি।
ভাই। আশা করি এই যে এত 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 ভিডিও ভাই করেন ভাই, ঠিক আছে, এরকম কালেকশনের ভাই ভিডিও ভাই মনে হয় করতে পারেন না, ঠিক আছে, ঠিক আছে।
পূজায় তো খুব চলবে ভাই এগুলো। জি জি, না আনকমন ভাই, ঠিক আছে।
এই যে এটা, এই যে এটা ওড়না দেখেন,
ও ওড়নাটা দেখ, কালার দেখেন ওড়নাটা কীভাবে করছে, সাত রঙের মনে হচ্ছে, খুবই চমৎকার দেখেন, দেখছেন সেই একটা কালেকশন।
এই যে ওড়না
এগুলো কীরকম প্রাইস পড়বে ভাই এগুলো?
ভাই, এটা এটার এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, জি।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে এই হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো, এই যে দেখেন,
এইটা কি রে ভাই, এটা এটা কি কালেকশন?
এটা এটার নাম হচ্ছে গলা বক্স, ঠিক আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান কিন্তু, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, একদম ইন্ডিয়ানের ভিতরে।
যে হাতায়, হ্যাঁ হাতায় সুন্দর কাজ করা, সেলোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ হবে, আড়াই গজ হবে।
হ্যাঁ হাতা সুন্দর কাজ করা, সম্পূর্ণ আড়াই গজ হবে।
এই যে ওড়নাটা, ওড়না দেখলে, এগুলা ওড়না দেখলে কিন্তু মাথা নষ্ট ওড়না।
এই যে দেখেন মাথা নষ্ট না। হ্যাঁ আচ্ছা
এই যে ওড়না, ওড়নার মধ্যে তুলি লাগানো আছে, পপকর্ন, ঠিক আছে।
আচ্ছা ওকে, কত করে ভাই এটা ভাই?
এটা রেট হবে পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা। আরে ভাই প্রাইস তো হাতে নাগাল আছে সব।
হ্যাঁ ভাই, ভাই আমরা তো ভাই এগুলা ফুল সেল যে, ঠিক আছে, একটা খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা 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 ওকে, তারপরে
তারপরে ভাই এই যে ভাই দেখেন আরেকটা কি কালেকশন এই যে ভাই, ঠিক আছে,
দেখেন কি নিয়ে আছে মার্কেটে। এই যে দেখেন, ওই রে ভাই খালি ঝিলিক মারে কে ভাই, ওয়াও সেই হীরা বসানো।
এই যে ভাই, ঠিক আছে, হীরা বসানো, হীরা
হ্যাঁ মাশাআল্লাহ, উঠবে না।
হীরা বসানো, চিকচিক করবে শুধু। এগুলা কিন্তু উঠবে না, এগুলা কিন্তু উঠবে না। এই যে প্রত্যেকটার মধ্যে আপনার শিলি, এই যে, ঠিক আছে, কাজ করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ ও আচ্ছা, সেলাই করা। হ্যাঁ উঠা কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ, ওঠার কোনো অপশন নাই, না ওঠার কোনো অপশন নাই।
আচ্ছা
যে পর্যন্ত কাপড় না ছিঁড়বে এই পর্যন্ত কাজ কিচ্ছু হবে না।
ওকে,
এই যে, এই যে এটা ওড়নাটা দেখেন,
এটা অন্যটা দেখেন।
এই যে এটার ওড়না
আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
ভাই, এটা রেট পড়বে আপনার নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার হবে ভাই। এখন চলে যাব একটা পাকিস্তানি লোনের মধ্যে।
পাকিস্তানি লোনের ভিতরে এটা কি অরিজিনাল?
পাকিস্তানি একেবারে বলছিলাম কিন্তু আমি অরিজিনালটা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রথম কিন্তু বি কোয়ালিটিটা দেখাইছি, ঠিক আছে, যেটা রেট সাতশো আশি টাকা বলছি। এই যে এখন দেখাবো অরিজিনালটা।
অরিজিনালটা। হ্যাঁ ওয়াও,
হ্যাঁ এই যে এটা হচ্ছে অরিজিনালটা। নাহিদ ভাই আপনি একটু কষ্ট করে ভাই কাপড়টায় হাত দেন,
ভাই, এ তো অস্থির চমৎকার দেখেন।
ঠিক আছে? এটার মধ্যে আপনার একটা ডিজাইনে একটা কালার হবে, এটার মধ্যে যে ডাবল কালার চাইলে আমি দিতে পারবো না, একটা ডিজাইনে একটা কালার, ডাবল ডিজাইনও দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা একটা কালার হবে। হ্যাঁ, না না না, দেখেন চমৎকার দেখেন।
হ্যাঁ, এক ডিজাইনের একটা কালার, পনেরো বিশটা ডিজাইন হয়, পনেরো বিশটা কালার হবে, ঠিক আছে? এটা হবে জামাটা, এই যে এটা ওড়না,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন
যে এটা দেখেন ওড়না, ফুটবল খেলার মাঠ ওড়না।
খুবই চমৎকার একবার দেখেন। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
বা এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা খুচরা বাজার কিনতে গেলে কত লাগতে পারে এগুলো?
বা এটা খুচরা হাজারে মিনিমাম আঠারোশো টাকা লাগবে, আঠারোশো টাকা লাগবে, ঠিক আছে?
আঠারোশো টাকা লাগবে মিনিমাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে
আমরা আমরা অনেকে বলি যে ইসলামপুর পাকিস্তানি মাল কমে দেয়, কিন্তু আমার থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
জি, আচ্ছা
আর প্রিন্টের জগৎ আমরা বিক্রি করে দিব, তারপর অন্য সাইডে যাইব।
আচ্ছা,
এই যে একটা যারা নাকি তাঁতের তাঁত, হ্যাঁ হ্যাঁ আড়ং তাঁত খোঁজেন, আড়ং তাঁত, ঠিক আছে, ওদের জন্য
তাঁতের, আচ্ছা, জি জি ভাই, সেই দেখছেন পুরা একদম,
এটা কিন্তু পরিতে পোনা, একদম হাতে কাজ করা। এই যে এগুলো দেখতেছে, এগুলা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা
এই যে এই যে এগুলা কিন্তু কাজ করা হবে, ঠিক আছে? এই যে হাতায়ও সুন্দর কাজ হবে, এটা হবে হাতার সাইড, এই যে এটাও এটাও কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা এই যে সেলোয়ারও সুন্দর ফাইন কাজ করা।
আচ্ছা,
এই যে এটা ওড়নাটা, ওড়নায়ও হবে আপনার, হ্যাঁ একদম ফাটাফাটি একটা কালার বা এটার মধ্যে সাত আটটা কালার হবে, হ্যাঁ সাত আটটা কালার।
এক কথায় জোস। কালার কয়টা ভাই এর ভিতরে ভাই? সাত আটটা কালার হবে। হ্যাঁ,
এই যে ওড়না, ওড়নায় কিন্তু হাতে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা যেটা নাকি পরিতে বোনা তাঁত, মোট কথা, ঠিক আছে ভাই?
হুম, এই প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে ভাই?
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
অনেকে এমব্রয়ডারি কাজ করা অনেক দামি থ্রি পিস খোঁজে, ঠিক আছে?
জি জি ভাই।
ওইখান থেকে আমি জাস্ট শুধু একটা থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, লাস্ট আমরা একটা থ্রি পিস দেখাবো।
হ্যাঁ লাস্ট একটা থ্রি পিস দেখাবো।
আচ্ছা, এছাড়া খেলাম ভিডিও দেওয়া ভাই দোকানে অনেক কালেকশন আছে, আপনারা এই নাম্বার ফোন দিয়ে দিয়ে অর্ডার করতে পারবেন কিন্তু।
এটার মধ্যে আপনি অনেকে মনে করে গাউসিয়া শুধু কম দামি থ্রি পিসই বিক্রি করে, শুধু কম দামি থ্রি পিসই বিক্রি করে।
না না ভাই,
আজকের ভিডিও দেখে ওদের যদি ধারণা ভুল না হয়েছে তারপরে বলবেন, ঠিক আছে?
না না, অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই কাস্টমারের ধারণা ভুল হতেই হবে।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চমৎকার, দেখছেন সেই মাশাআল্লাহ, ছয়টা কালার হবে।
এই যে দেখেন, এই যে এটা, এটা হবে আপনার হাতায় কাজ করা, ঠিক আছে? এটার মধ্যে ছয়টা কালার হবে, হ্যাঁ একটা ডিজাইনে ছয়টা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা,
কাজের স্টিচ খুব সুন্দর। এই যে এটা, এই যে এটা ওড়না দেখেন,
ওকে, অন্যটা দেখেন এবার, এই যে দেখেন
এই যে ওড়না
মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইসটা কত পড়বে এটা?
ভাই, এটা রেট রাখা যাবে মাত্র মাত্র ভাই, ঠিক আছে? এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা
আচ্ছা, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভাই লাস্টে কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই একবার।
ভাই। আমাদের সব হচ্ছে বুল গাউসিয়া মার্কেট এক, নিচতলা, তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান, কাজী থ্রি পিস, পুলিশ বাড়ির নিচে। কেউ ঢাকা থেকে আসুক, নরসিংদী ভৈরব ওইখান থেকে আসুক, কুড়িল বিশ্ব রোড দিয়ে আসুক, যেখান থেকেই আইসা যদি গাউসিয়া মার্কেটের সামনে নাইমা আমাদের ফোন নাম্বার ফোন দেয়, আমরা যথেষ্ট চেষ্টা করব রিসিভ করে নিয়ে আসতে, ঠিক আছে?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।